আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে জনগণের বহুল কাঙ্ক্ষিত মহান জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বয়সে যাহারা টকবগে যুবক, তাহাদের এবং তাহাদের পূর্বসূরিদের বিগত পনেরো ষোলোটি বছর ছিল না কোনো ভোটাধিকার। তাই আশা করা যাচ্ছে এই নির্বাচনটি সর্বস্তরের জনগণের নিকট হবে অনেক উপভোগ্য, উৎসবমুখর এবং ভোটাধিকার ফিরে পাওয়ার অনাবিল সুখে ভরা। আমাদের নির্বাচনী এলাকা দুশো সাতষট্টি ফেনী তিন, দাগনভূঞা এবং সোনাগাজী দুই উপজেলা নিয়ে গঠিত। বিগত সময়ে অংশগ্রহণমূলক নির্বাচন এবং ভোটারবিহীন সকল নির্বাচনে সোনাগাজী উপজেলা অংশ হইতে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসছে। তখনকার সময়ে দাগনভূঞা উপজেলা অংশে যোগ্য প্রার্থী ছিল না, বিষয়টা এমনটা নহে। দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনে ফেনী তিন আসন থেকে ঐক্যফ্রন্ট মনোনীত ধানের শীষের প্রার্থী ছিলেন আমাদের দাগনভূঞা উপজেলা বিএনপির সভাপতি জনাব আকবর সাহেব। সেই নির্বাচন ভোরের আলো ফুটার আগেই রাতের নিশীতে ভোট বাক্স ভরাট হয়ে গিয়ে এক এগারোর কুশীলব খ্যাত জনৈক আদম ব্যাপারী MP বনে যায়। এবার আর ভোট লুণ্ঠন করা কিংবা ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়ার মতো দুষ্কৃতিকারীরা মাঠে নেই। সবাই আজ সমাজচ্যুত কিংবা নির্বাসিত। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির MP মনোনয়নের যে মানদণ্ড নির্ধারণ করা হয়েছে, সেই মানদণ্ড মোতাবেক এই আসনে এবারেও জনাব আকবর হোসেনই মনোনয়ন পাওয়ার অন্যতম দাবিদার। ফ্যাসিস্ট বিরোধী সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ, দুই হাজার আঠারো সালে নির্বাচনী প্রচারণার সময় নৃশংস প্রাণঘাতী হামলার শিকার, বারবার কারাবরণ সহ নিজ বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ফলে চরম নিপীড়নের শিকার হন তিনি। সব দিক বিবেচনায় বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেনের বিকল্প আকবর হোসেন স্বয়ং নিজেই। এই নির্বাচনী আসনে অন্যান্য রাজনৈতিক দলসমূহ অনেক যোগ্য প্রার্থী রয়েছেন। তাহাদের অনেকে ইতিমধ্যে জনসংযোগ এবং মাঠে শস্যে বেড়াচ্ছেন। সবিশেষ অত্র নির্বাচনী আসনের ভোটাররা মুখিয়ে রয়েছে কখন উদিত হবে নির্বাচনের সেই কাঙ্ক্ষিত সুবিহে সাদেক। নারী পুরুষ দল বেঁধে স্ব উদ্যোগে উৎসবমুখর পরিবেশে নির্ভয় আর নির্বিঘ্নে পার্শ্ববর্তী ভোট কেন্দ্রে গিয়ে পছন্দের প্রতীকে প্রতীকে ভোট প্রদান করে পছন্দের প্রার্থীকে MP নির্বাচিত করবেন। আল্লাহ আমাদের সহায় হন। সকলকে ধন্যবাদ।